শুভ অপরাহ্ন।
ওরকম বলা যায় না, অপরাহ্ন না, হ্যাঁ, এ বিশাল জিনিস এসব জগৎ, তাই না?
শুধু গান। ও আচ্ছা, ঠিকই আছে।
সো সবাই অনেক অনেক ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলে লাইভে সবাইকে স্বাগতম। আসলে মন মানসিকতা নেই তেমন একটা লাইভে আসা, তারপরও আমি আসলাম কিছু ভালোবাসা মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ করা বা আপনাদের খোঁজ খবর নেওয়ার জন্য। আর এই মুহূর্তে আমার সাথে আছে আমার প্রিয় দুইজন ব্যক্তিত্ব, একজন হচ্ছে গোবিন্দ বসু আমার শ্রদ্ধেয় দাদু, আর একজন আমার বড় ভাই যে সবসময় আমাকে মেন্টালি সাপোর্ট করেন, সে হচ্ছে সুরজ আলম ভাই। এই মুহূর্তে আমাদের দাদুকে একটি গান পরিবেশন করবেন, চলুন আমরা শুনে আসি তার মুখ থেকে।
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসে, সে কথা তুমি পরে।
আমার ইয়ে হয়ে গেছে, আমার ইয়ে হয়ে গেছে।
না না, ছাড়ি না, ছাড়ি না, ছাড়ি না, ছাড়ি না।
না, হঠাৎ আমার হাসিস লোক আমি বুঝলাম না।
এইটুকু মজা যে মজা হবে না, বুঝলেন?
না না না।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, বিকালের আড্ডায় আমরা সবাই
সুজয়, হ্যাঁ আইসা কোনে তুমি?
হাজির হলাম আর কি। সবাই কেমন আছেন? অনেক অনেক ভালো আছেন হয়তোবা। হ্যাঁ, সময় খারাপ গেলে যা হয় আর কি।
আমাদের ফাঁকায় আইছি, রাজেন্দ্র রনি গেলে তোমাদের এলাকায়, তোমাদের এলাকায় আইছি। না তাহলে, হ্যাঁ তাহলে আর আপাতত যাওয়া হচ্ছে না, বুঝছেন?
সো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন।
হ্যাঁ বুঝেছি, ওরা ফোন দিছিল।
আসলে সময় খারাপ গেলে যা হয় আর কি, মানে ভিডিওতে ভিউ হয় না তেমন একটা, লাইভেও সেরকম কারো রেসপন্স পাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে, আসে আমি ফোন দিই।
আসলে সবাই হয়তো বা কাজে কর্মে ব্যস্ত, যেহেতু এখন সব ধান কাটা পড়ছে আর কি। সো 83 জন লাইভে আছেন ইতিমধ্যে, আমাদের সঙ্গে আছেন 83 জন। সো আপনাদের গ্রামের পরিবেশটা দেখায়, গ্রামের সাথে আমার যে মায়া ভালোবাসা জড়িয়ে আছে। চারিপাশে দেখছেন ধান কাটা কিছুটা প্রায় শেষ।
বলছি হাসাহাসি দেওয়া লাগবে না, বুঝছেন?
আবার
আমরা এসে ফেলেছি, আপনি
সবাই গরম থেকে বাঁচার জন্য আসলে সবাই পর্যাপ্ত পরিমাণ পানি খাবেন এবং গাছ লাগাবেন। পরিবেশ রক্ষার পরিবেশের বিরুদ্ধে গিয়ে আমরা যদি আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করি যে বৃষ্টি দেন বৃষ্টি দেন, আবহাওয়াটা ঠান্ডা করেন, সেটাও ঠিক না।
একটু মজা করে, একটু মজা করে,
আসলে পরিবেশের বিরুদ্ধে গেলে পরিবেশও একটা ঈশ্বর, সে ঈশ্বরটাকে যদি আমরা মেরে ফেলাই দিয়ে যদি বৃষ্টির জন্য আবেদন করি ঈশ্বরের কাছে, আসলে সেটা তো হবে না।
অভিনয় করতে গিয়ে দেখেন না মানুষ হাসি চলে আসে, কান্নার অন হয়ে গেছে।
আচ্ছা, আমি যদি লাইভ অনুষ্ঠান করি তো ওইভাবে করবো, লাইভ করলে তো আপনি দেখতে পারবেন আমার।
গাছ বাঁচান, পরিবেশ বাঁচান, নিজেরা বাঁচেন। সো লাইভে আসার একটাই মূল কারণ, অনেকদিন আপনাদের সাথে সেভাবে কথা হয় না লাইভে, তার কারণে আসা।
ফেসবুকে লাইভ করলে হয়। এখন আমি ফেসবুকে লাইভ করি, ফেসবুকে যদি কোনো অনুষ্ঠানে আমি লাইভ করি, এইটা তো আমার বাণিজ্যিক কোনো ই আসবে না এদিকে।
হ্যাঁ।
কোন দিকে আসবে?
দাদু, সো আমাদের 44 জন লাইভে আছেন, আপনাদের জন্য বড় আকর্ষণ আছে আমার দাদু।
হুম?
দাদু একটা কবিতা, 44 জন লাইভে আছে ইউটিউব চ্যানেলে, 111 জন লাইভে আছেন।
ও, একটা কবিতা শোনাবো।
হ্যাঁ।
ঠিক আছে, সবাইকে আমার একটা স্বরচিত কবিতা শোনাই। আমার কবিতার শিরোনাম তুমি আছো বলে। তুমি আছো বলে স্বপ্ন হারায়নি, আছি ফাগুনের অপেক্ষায়, ঘুমন্ত পৃথিবী কিংবা বিকেলের এই হাওয়ায়, শুধু তোমার প্রতিচ্ছবি আমাকে ভাসায়। তুমি আছো বলে, তুমি আছো বলে বসন্তের আগমনী গন্ধ চিতায় পুড়তে দেয়নি এ হৃদয়, বকুলের মতো যায়নি ঝরে, তোমার সান্ত্বনা রেখেছে সদাই। তুমি আছো বলে, তুমি আছো বলে ভোরের কোকিলের ডাক, সকালের মিষ্টি রোদ আর সন্ধ্যার নীলিমায়, দুটি প্রাণের গঠিত সেতু বন্ধন পাড়ি দিতে পারি উন্মুক্ত নিশানায়। তুমি আছো বলে, তুমি আছো বলে বেঁচে আছি অনুভবে, নিজেকে ভাবিনি কবু একা, প্রচণ্ড ভিড়ে যদি ভুলে যাও মোরে, তোমার স্মৃতি দেবে দেখা, তোমার স্মৃতি দেবে দেখা।
ধন্যবাদ আমার দাদুকে। আসলে এরকম মানুষ থাকলে আপনারা লাইভে হয়তো বা ঘন্টার পর ঘন্টা থাকবেন। আসলে ওইভাবে তো আমরা কথা বলার অভ্যেস নাই লাইভে, যার কারণে কথা বলতে গেলে অনেক সময় কথা বেঁধে যায়। যাই হোক, 57 জন লাইভে আছেন, কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই আমাদের মূল্যবান কমেন্টটি করবেন, আপনাদের মূল্যবান কমেন্টটি করবেন। 180 জন লাইভে আছে দাদু, 180 জন লাইভে আছে, হয়তোবা কবিতা আর একটা হয়ে যাক।
বাহ,
180 আর একটা।
আর একটা কবিতা বলবো।
হুম।
আসলে আমাদের জীবনটা আমরা সবাই আমাদের দুর্ভাগ্য জীবন, তাই তো আমি ভাগ্য নিয়ে একটা কবিতা লিখেছি। আমার কবিতার শিরোনাম ভাগ্য, স্বরচিত কবিতা। যেদিন খুঁজে পাবে না মোরে জ্যোৎস্না কিবা দিবালোকে, স্মরণে রেখো না গো ভুলে যেও মোরে, চলে গেছি অনেক দূরে, নিষ্ঠুর নিয়তির খেলা, অশ্রু দিয়ে ভেজালেও শুকাবে মিলন মালা। ওগো ওগো তোমাকে দেওয়া কষ্ট সবই ছিল প্রতিবাদের কারণ, মনে যদি পড়ে কোনো এক সময় খুঁজে পাবে মোরে গ্রন্থ মেলায়। কখনো যদি হও অনুতপ্ত, শক্ত পায়ে হাঁটতে থেকো, সে রব হৃদয়টি ছোঁয়ার শেষ খেয়ার ওপারে তোমার অপেক্ষায়। ধন্যবাদ সবাইকে। আমার আসলে তেমন শিক্ষাবিদ্যা আমার নাই, আমার আবৃত্তিতে কথার ছন্দে যদি কোনো ভুল থাকে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা আমার জন্য কিঞ্চিত আশীর্বাদ করবেন, আমি যেন আমার মনের কথাগুলো খাতায় লিখতে পারি। আসলে মনের দুঃখ কষ্টের কথাগুলো কোনো মানুষকে বোঝাতে আমি তো কেউ সফল হয়েছে কিনা জানি না। আমার বেদনার কথাগুলো মানুষকে বললেই আমি সেখানে ব্যর্থ হয়েছি। তাই এখন এখন আমি প্রকৃতিকে ভালোবেসেই প্রতিদিন কোনো না কোনো প্রকৃতির মাঝে ছুটে যাই, আর সেখানে নিজের কষ্টগুলো প্রকৃতির সঙ্গে বিলীন করার চেষ্টা করি। এই আর কি। সবার সুস্বাস্থ্য কামনা।
আর গরম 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 থেকে বাঁচার জন্য মানুষের কি করণীয় ইউটিউব চ্যানেলে এটা সবাই একটু বলে দেন অবশ্যই।
ও, আর এই যে তাপদাহ চলছে, এই তাপদাহে আমরা যারা কৃষি কাজ করি, আমরা সকাল সকালে মাঠে গিয়ে ধান কাটার চেষ্টা করব এবং একটু সকাল সকালে ঘরে ফেরার চেষ্টা করব। আরেকটা জিনিস অবশ্যই মনে রাখতে হবে, এই প্রচণ্ড গরমে ধূমপান একেবারেই মানে যত কম করে পাওয়া যায়। আসলে নেশা এমন একটা জিনিস, নেশা না করলেও আসলে একবারই নেশা বাদ দেওয়া যায় না। আপনারা আস্তে আস্তে নেশা কম করতে করেন। হ্যাঁ, এইভাবে আস্তে আস্তে জীবন থেকে নেশাকে পরিহার করুন। আর আমি অবশ্যই বলবো, আপনারা ফ্রিজের জিনিস একটু কম খাবেন, টিউবওয়েলের ঠান্ডা পানি পান করবেন এবং বাজারে যে স্যালাইন আছে, অথবা আপনারা বাড়ি তৈরি করে, সবথেকে ভালো হয় বাড়ি তৈরি করে আপনারা লেবু জল খাবেন। সেইটা অবশ্যই দুপুরে স্নান করার পর এবং সন্ধ্যায় স্নান করার পর এই পানিগুলো পান করবেন।
গুড।
ধন্যবাদ। ৭৩ জন লাইভে আছেন ইতিমধ্যে। আসলে গরমে কি করণীয় বন্ধুরা, সবসময় তো আপনাদের সামনে খেলার নিউজ নিয়ে হাজির হয়। আজকে একটু ব্যতিক্রম লাইভ নিয়ে আসলে হাজির হলাম। সতর্কমূলক একটা ভিডিও আর কি বানালাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পানি খাবেন এবং গাছ লাগাবেন। ধন্যবাদ সবাইকে।
সকাল সকালে মাঠে গিয়ে ধান কাটার চেষ্টা করব।